আসলে অনেক পেশেন্ট এখন হেল্প নিয়ে আসে যে আমার আসলে কি হয়েছে, ডায়াগনোসিস। দেখা যায় যে ChatGPT তাদেরকে হেল্প করে, ডায়াগনোসিস করে, কিন্তু এরকম ডায়াগনোসিস একটা পেশেন্টের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। কারণ দেখা যাচ্ছে যে আমি যখন ডক্টরের সামনে এসে কথা বলছি, ডক্টর আমার মুখের ভাষা এবং আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই সে অ্যাসেস করতে পারবে, সে ফলো আপ কোয়েশ্চেন্স করতে পারে। একটা ডক্টর যেরকম করে অ্যাসেস করে, একটা AI টুল কখনোই সেভাবে অ্যাসেস করতে পারে না। ফর এক্সাম্পল, এখন যদি কেউ এসে বলে যে আমার মরে যেতে ইচ্ছা করে, মরে যাওয়ার ইচ্ছাটার সিভিয়ারিটি কিন্তু কখনোই একটা AI টুল বুঝতে পারবে না যে সে আসলেও মরে যাওয়ার ইচ্ছা করছে, এটা কি সুইসাইডাল আইডিয়েশন নাকি তার অ্যাটেম্প্ট ছিল। ChatGPT কিন্তু কোনো ফলো আপ কোয়েশ্চেনও করবে না। কেউ যদি হঠাৎ করে কোনো ডিসিশন লিখে ফেলে যে না, আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিতে চাই, সে আসলে এটা কোন স্টোরি থেকে বলছে, এটার কনটেক্সটটা কি, এটা কিন্তু ChatGPT কখনোই কোয়েশ্চেন করবে না। ChatGPT খালি রিয়্যাক্ট করতে পারে। সো আমি বলবো যে হ্যাঁ, একটা পেশেন্ট অবশ্যই তার প্রবলেমসগুলোর জন্য একটা প্রাইমারি রেসপন্ডার হিসেবে ChatGPTকে ইউজ করতে পারবে যে না, আমার এই প্রবলেম, আমি কি করতে পারি, আমি কার কাছে যেতে পারি, ডক্টরের কাছে যাব না psychologist এর কাছে যাব, আমার কি সমস্যা হতে পারে বা আমি কার কাছে হেল্প নিব। কিন্তু এটা কখনোই একটা ডায়াগনস্টিক টুল না, বা এটা দিয়ে কখনোই ট্রিটমেন্ট নেওয়াটা ঠিক হবে না।